দেশ করতে জুলাই পদযাত্রায় নেমেছে জাতীয় নাগরিক পার্টি বৈশ্ববিরোধী ছাত্র আন্দোলন থেকে এক দফার মাধ্যমে গণ রূপ নিয়েছিল সেই আমাদের কোটা সংস্কার আন্দোলন কোটা সংস্কার আন্দোলন থেকে গণঅভ্যুত্থান যার মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে দিল্লিতে পালিয়েছিল সেই দিল্লিতে শেখ হাসিনা বসে রয়েছে আওয়ামী লীগের হাজারো সন্ত্রাসীকে দিল্লি আশ্রয় দিয়েছে কিন্তু এই সীমান্তে এই সীমান্তে থেকে প্রতিনিয়ত পুষিন করে বাংলাদেশে জনগণকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে আমরা এই পুষিনের বিরোধিতা করেছি আমরা ভারত সরকারকে স্পষ্ট ভাবে বলেছি যে সীমান্তে কোনো হত্যাকাণ্ড আমরা মেনে নেবো না সীমান্তে কোনো পুষিন আমরা মেনে নেব না প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরাও বলেছি পুসিন করতে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের পুষিন করুন শেখ হাসিনাকে পুষিন করুন আমরা বিচারের মাধ্যমে হাসিনা সহ আওয়ামী লীগকে বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে দেশব্যাপী জুলাই পদযাত্রা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের এক বছরের মধ্যেও আমরা এখনো দৃশ্যমান বিচার দেখিনি আওয়ামী লীগের দশররা বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে প্রশাসনে ঘাটতি মেরে বসিয়ে রয়েছে আমরা গোপালগঞ্জে দেখেছি কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা ছবল মেরে উঠতে চেয়েছিল কিন্তু আমরা স্পষ্টভাবেই বলেছি গোপালগঞ্জ কেন বাংলাদেশের কোনো জায়গায় মুজিববাদীদের আমরা আর দাঁড় হতে দেব না যারা এখনো প্রশাসনে পুলিশে আওয়ামী লীগের দশর হিসেবে কাজ করছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আওয়ামী লীগের এমপিদেরকে প্রশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে প্রিয় সংগ্রামী শেরপুরবাসী আমরা জানি এই শেরপুর জীববৈচিত্র্যময় এলাকা এই শেরপুর প্রতি বছর বন্যায় পাহাড়ি ঢলে বন্যার কারণে শেরপুরের মানুষ দুঃখ দুর্দশাগ্রস্ত হয় এই শেরপুরে প্রাকৃতিকভাবে বা বন রয়েছে সেই বন উজাড় করার কারণে খাদ্য সংকটের কারণে হাতি লোকালয়ে চলে আসে প্রতি বছর হাতির পদদলিত হয়ে বিভিন্ন মানুষ মারা যাচ্ছে আমাদের শেরপুরে হাসপাতাল থাকলেও চিকিৎসা সেবা নাই ডক্টর নাই আমাদের এখানের শিক্ষা ব্যবস্থা পর্যাপ্ত নয় তরুণদের জন্য কর্মসংস্থান নাই শেখ হাসিনা বাংলাদেশকে গত বিগত আমলে আপনারা হয়তো শেখ হাসিনার শাসন করেছে আওয়ামী লীগ কিন্তু শেরপুর প্রকৃত উন্নয়ন পায় নাই উন্নয়ন পেয়েছে শুধুমাত্র সেই আওয়ামী দোষেরা সে আওয়ামী সন্ত্রাসেরা যারা দেশের টাকা লুট করে এখনও বিদেশে পলাতক অবস্থায় আছে